বন্ধুরা, ভারতে যে ঘটনাটি ঘটেছে তা আমরা সবাই জানি যে নির্মমভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে মৌমিতাকে, আর এই ভয়ঙ্কর হত্যাটি পুরো জাতিকে নিস্তব্ধ করে দিয়েছে। তো মৌমিতার সাথে এরকম কিছু হবে সেটা তিনি আগেই বুঝতে পেরেছিল এবং তার মাকে মৃত্যুর আগে কিছু কথা বলেছিল। তো তার মাকে কি বলেছিল তা তুলে ধরবো এই ভিডিওতে। এজন্যই বন্ধুরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নয় আগস্ট আরজিকর ভারতের একটি হাসপাতালে চিকিৎসক মৌমিতাকে ধর্ষণের পর হত্যা করা হয়। এটা জেনে অবাক হবেন যে তার একজন বান্ধবী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আর বন্ধুরা, যখন ধর্ষণ করা হয় তখন দুই হাত ধরেছিল তার বান্ধবী। একটি মেয়ের শেয়ারের জায়গা হলো বন্ধু বান্ধব, আর তারা বান্ধবীর সাথে যে কোনো কিছু শেয়ার করে এবং আপদ বিপদের সময় তারাই তাদের পাশে থাকে। আর সেখানে মৌমিতার বান্ধবী দর্শনকারীদের আরও সাহায্য করেছে এবং তাদের সাথেই ছিল। এত ভয়াবহভাবে তার গলা চেপে ধরা হয়েছিল যে তার চোখ দিয়ে রক্ত বের হয়ে এসেছিল। এবং কি বন্ধুরা, বারবার করে বলার চেষ্টা করেছিল যে আমাকে ছেড়ে দাও, তুমিও তো একটি মেয়ে, একটি মেয়ে হয়ে কিভাবে পারো তাদের সাহায্য করতে, প্লিজ আমাকে ছেড়ে দাও। কিন্তু তারা তাদের এই ভয়াবহ কষ্ট দেখেও ছেড়ে দেয়নি, বরং আরও কষ্ট দেওয়া শুরু করে। এত কষ্ট দেয় যে তার প্রাইভেট পার্ট সহ বিভিন্ন জায়গায় ভয়াবহ আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। এই ঘটনাটি শোনার পর গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে গিয়েছে। আর সেখানে একটি মেয়ে হয়ে আরেকটি মেয়ে কিভাবে দর্শনকারীদের সাহায্য করতে পারে এবং কি এই ঘটনা নিজের চোখে কিভাবে সহ্য করতে পারে, এটা ভাবতেও আমাদের চোখ দিয়ে কান্না চলে আসে। বন্ধুরা, মৌমিতা হত্যাকারী শাস্তি দাবি করলে তখন মমতা ব্যানার্জি বলে যে মারা গিয়েছে সে তো আর চলে আসবে না, তাকে দশ লাখ টাকা দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, সেও তো একটি মেয়ে, তার ঘরেও তো মেয়ে আছে, কিভাবে পারলো এমন কথা বলতে? ক্ষমতা পেলে সবাই নিজের মতো চলার চেষ্টা করে, নিজেকে বড় মনে করে, গরিবদের একদমই দেখতে পারে না। তো মমতার এই কথা শোনার পর ভারতের জনগণ তার পদত্যাগের দাবি জানাচ্ছে এবং আন্দোলন করছে। এছাড়া বন্ধুরা, ভারতের সব জনগণ নেমে পড়েছে রাজপথে এবং মৌমিতার হত্যাকারীর কঠিন বিচার দাবি জানাচ্ছে জনগণ। আসলে বন্ধুরা, প্রথমে বলা হয়েছিল সে আত্মহত্যা করেছে, কিন্তু তার ফ্যামিলি বুঝেছিল যে এটা আত্মহত্যা না, তাকে পরিকল্পিতভাবে মেরে ফেলা হয়েছে। বন্ধুরা, এখানে একজনকে পুলিশ ধরে ফেলেছে এবং বলা হয়েছে একজন তাকে ধর্ষণ করেছে, কিন্তু বন্ধুরা তার প্রাইভেট পার্সে যে পরিমাণ বীর্য পাওয়া গিয়েছে তাতে বোঝা যাচ্ছে এখানে একজন না, প্রায় পনেরো থেকে বিশ জন ছিল।
তার শরীরে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গিয়েছিল, যেখানে একজন পুরুষ স্বাভাবিকভাবে পাঁচ থেকে ছয় গ্রাম বীর্য দিতে পারে, সেখানে একশো পঞ্চাশ গ্রাম। আশা করি আপনারা হিসাবটা করে নিতে পারবেন।
বন্ধুরা, আমাদের একটাই দাবি, মৌমিতাকে যেভাবে কষ্ট দিয়ে তিলে তিলে মারা হয়েছে ওই মেয়েটাকে ওইভাবে মারা হোক। আর একটা শেষ দাবি, যে ছেলেগুলো এই কাজ করেছে তাদের ভয়াবহভাবে এইভাবেই শাস্তি দেওয়া হোক, যেন এরকম কাজ অন্য কোনো মেয়ের সাথে করতে না পারে। বন্ধুরা, মৃত্যুর আগে তার মাকে যে কথাগুলো বলে গিয়েছিল মৌমিতা, চলুন আমরা শুনে আসি। তো নয় আগস্ট তার সাথে এই ঘটনাটি ঘটে। এর আগে থেকে তাকে কিছু ছেলে ডিস্টার্ব করেছিল এবং রাস্তাঘাটে প্রায় তার সাথে খারাপ ভাষা ব্যবহার করত এবং এই কথাগুলো তার মাকে সে বলতো। কিন্তু তার মা বলতো, সাবধানে চলাফেরা করিস, ওইসব ছেলেগুলো ভালো না, তারা অনেক বখাটে। মূলত মৌমিতা মিশুক ধরনের মেয়ে ছিল, যে কাউকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করত এবং তার মোটামুটি অনেক ফ্রেন্ড সার্কেল ছিল। তার যে বান্ধবী ছিল, যে দর্শনকারীর সাথে জড়িত, সেই বান্ধবী মূলত তার কলিগ, একসাথে কাজ করত। মূলত ওই মেয়েটা একটু অন্য টাইপের ছিল, অনেক বাজে বাজে ছেলেদের সাথে মেলামেশা করত আর এগুলো তার মার কাছে শেয়ার করত। মূলত এই শেয়ারগুলো করত ঘটনার আট থেকে বারো দিন আগে। তো এইসব কথা তার মা সাংবাদিকের কাছে বলেছিল এবং আরও বলেছে, আমার মেয়ে যে খাবারগুলো পছন্দ করত সেই খাবারগুলো আমি রেঁধে রেখেছিলাম, কিন্তু তার ভাগ্য আর হলো না এই খাবারগুলো খাওয়া। তো এই কথাগুলো বলে কেঁদে কেঁদে ভেঙে পড়ে মৌমিতার মা।